শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আপনাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। যে কোনো মানুষ তার নিজের জীবনে যদি সে পাঁচটি আমল বাস্তবায়ন করতে পারে, তাহলে সেও আল্লাহর আউলিয়া বা বন্ধু হতে পারবে। আমরা এত বছর ধরে হাদিসের বরাত দিয়ে শুনে আছি যে অমুক ব্যক্তি আল্লাহর আউলিয়া ছিলেন, অমুক ব্যক্তি আল্লাহর বন্ধু ছিলেন, কিন্তু আজকে আমরা হাদিস নয়, কোরআনের আলোকে জানব যে কাদেরকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কারা আল্লাহর আউলিয়া ছিল। তো দর্শক এবং শ্রোতা, আমরা বিভিন্ন হাদিসের বরাত দিয়ে শুনে থাকি যে নিজামুদ্দিন আউলিয়া সে 100টি খুন করে আল্লাহর আউলিয়া হয়েছিল। এরপর খাজা খিজির নামে এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তি নাকি মোসার চেয়ে জ্ঞানী ছিল, সে আল্লাহর আউলিয়া ছিল। অমুক ব্যক্তি তমুক ব্যক্তি আল্লাহর আউলিয়া বা বন্ধু ছিল। তো আল্লাহর আউলিয়া বা আল্লাহর বন্ধু হতে কি অনেক জ্ঞানের প্রয়োজন হয়? এ বিষয়ে কুরআন কি বলে? তো দর্শক এবং শ্রোতা, আসলে তারা আউলিয়া ছিল না কি ছিল এটি আমরা জানি না। তারা যা করেছে সেই সম্পর্কে আমাদেরকে কোনো কিছু আল্লাহ জিজ্ঞাসা করবেন না। তারা ভালো ছিল না খারাপ ছিল এ বিষয়ে আমাদেরকে আল্লাহ কোনো জিজ্ঞাসা করবেন না। আর আমরা যা করব সেই সম্পর্কে তাদেরকেও কোনো আল্লাহ জিজ্ঞাসা করবেন না। এটি আপনারা দেখবেন 2 নম্বর সূরা আল বাকারার সম্ভবত 136 অথবা 37 নম্বর আয়াতে আপনারা পাবেন। তারা যা করেছে সেটি তাদের জন্য, আমরা যা করব সেটি আমাদের জন্য। অর্থাৎ আপনারা যদি সূরা বাকারার 130 নম্বর আয়াত থেকে 140 নম্বর আয়াত পর্যন্ত পড়েন, এই আয়াতগুলোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন আশা করি। তো দর্শক এবং শ্রোতা, আমরা জানব যে আল্লাহর ওলি হলে আমাদের লাভ কি। প্রত্যেকটি মানুষ কিন্তু সে লাভ খোঁজে, সর্বপ্রথম সে লাভ খোঁজে। তো আমরা দেখব যে আল্লাহর বন্ধু হলে আমাদের লাভ কি, আর আমরা কেন আল্লাহর বন্ধু হব। তো দর্শক এবং শ্রোতা, আমরা যে আয়াতটিতে যাব, সর্বপ্রথম যে আয়াতটিতে যাব সূরা ইউনূসের 62 নম্বর আয়াত আমরা দেখব। তো যদি আপনার হাতের কাছে বাংলা অনুবাদ কোরআন থাকে, আপনি নিজে বের করে মিলিয়ে দেখুন যে আল্লাহর বন্ধু হলে লাভ কি। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, জেনে রাখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। দর্শক এবং শ্রোতা, আমরা এখানে দেখলাম জেনে রাখো, আল্লাহ বলেন জেনে রাখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। তো আল্লাহর বন্ধু হলে আমাদের না আছে কোনো ভয় আর না আছে কোনো চিন্তা। 63 নম্বর আয়াতটি দেখুন, যারা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে। তো আমাদের সর্বপ্রথম ঈমান আনতে হবে, এরপর কি করতে হবে? তাকওয়া অবলম্বন করতে হবে, ঠিক আছে। এরপর 64 নম্বর আয়াতটি দেখুন, তাদের জন্য সুসংবাদ দুনিয়ার জীবনে আর আখেরাতেও, আল্লাহর কথার কোনো হেরফের হয় না, এটা হলো বিরাট সাফল্য। তো দর্শক এবং শ্রোতা, তাদের জন্য আছে সুসংবাদ আখেরাতেও এবং পরকালেও আমাদের জন্য সুসংবাদ আছে, আর আল্লাহর কথার কোনো হেরফের নেই, ঠিক আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য। তো আসুন আমরা সূরা মায়েদার এবার যাব 55 নম্বর আয়াতটিতে। সেখানে গেলে আমরা দেখব কাদেরকে আল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করেছে। তো এখানে দেখুন, তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে অবনত হয়। দর্শক এবং শ্রোতা, বাংলা অনুবাদে অনেক জায়গাতে তারা অনুবাদ ফার্সি ভাষায় করেছে, তো যেভাবে আছে সেভাবেই আপনাদেরকে আমি পড়ে শোনালাম। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা নামাজ কায়েম করে। আসলে আরবিতে হচ্ছে সালাত আর ফার্সি ভাষাতে হচ্ছে নামাজ। বাংলা সালাতের অর্থ কি এখন আমি বলবো না, তো সালাত নিয়ে যখন আলোচনা করব তখন বিষয়টি বলা যাবে। তো যাই হোক, এখানে আমরা যেটা দেখলাম যে নামাজ কায়েম করতে হবে, মানে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে বা সালাতকে প্রতিষ্ঠিত করতে হবে। আর যাকাত এটি আদায় করার বিষয় নয়। যাই হোক, তারপরেও এখানে অনুবাদ যা আছে তাই বলছি, যাকাত আদায় করতে হবে আর আল্লাহর কাছে অবনত হতে হবে। বিভিন্ন অনুবাদে বলা হয়েছে যে তারা হচ্ছে বিনয়ী। তো এখানে দেখলাম নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর আল্লাহর সামনে বিনয়ী হতে হবে। তাহলে আমরা ওখানে দেখলাম দুটি, যে ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, আর এখানে দেখলাম নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর বিনয়ী হতে হবে। ঠিক আছে, এই পাঁচটি কাজ, এই পাঁচটি আমল যদি কোনো মানুষ, সে হতে পারে কালো, হতে পারে ফর্সা, হতে পারে শ্যামবরণ, হতে পারে বাংলাদেশের লোক, হতে পারে সে আরব দেশের লোক, হতে পারে সে ইন্ডিয়ান, হতে পারে সে চাইনিজ, হতে পারে সে আমেরিকার লোক, যে কোনো ভাষাভাষীর মানুষ, সেই ব্যক্তি, যেই ব্যক্তি যদি এই পাঁচটি কোরআনে বর্ণিত আমল তার জীবনে বাস্তবায়ন করতে পারে, সে আল্লাহর বন্ধু হতে পারবে, সে আল্লাহর আউলিয়া হতে পারবে, রাসূল তার বন্ধু হয়ে যাবে, মুমিনগণ তার বন্ধু হয়ে যাবে। আর সেই ব্যক্তি যখন আউলিয়া হয়ে যাবে বা আল্লাহর বন্ধু হয়ে যাবে, তখন তার না আছে কোনো ভয় আর না আছে তার কোনো চিন্তা। তো আমরা কি দেখলাম, এই পাঁচটি আমল যে কোনো মানুষ যদি তার নিজের জীবনে করতে পারে আমল, তাহলে সে আল্লাহর আউলিয়া হবে, আল্লাহর বন্ধু হবে। আপনাকে এর জন্য 100টি খুন করতে হবে না, এগুলো ভুয়া হাদিস, জাল হাদিস। এই আয়াতগুলো মধ্যে আমরা কোথাও দেখলাম না যে মানুষ খুন করে আপনাকে আউলিয়া হতে হবে। বেশি জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, আপনাকে শাইখুল হাদিস হতে হবে, আপনাকে অনেক বড় আলেম হতে হবে, এরপর আপনি আউলিয়া হবেন। কিন্তু আমাদেরকে, আমাদের সমাজের আলেমরা কি শোনাচ্ছে যে অমুক ব্যক্তি আল্লাহর আউলিয়া ছিল, তমুক ব্যক্তি আল্লাহর আউলিয়া ছিল। যারা চলে গেছেন তাদের সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তারা ভালো ছিল না খারাপ ছিল, তাদের সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই। আমরা তাদেরকে নিয়ে খারাপও বলতে পারি না, ভালোও বলতে পারি না, কারণ তারা যদি খারাপ হয় আর আপনাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন যে সেই ব্যক্তি যে খারাপ ছিল তুমি কিভাবে জানলে, আর সেই ব্যক্তি যদি ভালো হয় আর আপনি যদি বলেন যে সে ব্যক্তি খারাপ ছিল, তো ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে বিচার দেন যে আল্লাহ আমি তো ভালো ছিলাম, ভালো ব্যক্তি ছিলাম, ইমানদার ছিলাম, এই ব্যক্তি আমাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে, আমি এর বিচার চাই। তো আপনাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন এই ব্যক্তি যে খারাপ ছিল বা ভালো ছিল, তুমি কিভাবে সেটি নিশ্চিত হলে, তখন আপনি এর উত্তর কি দিবেন? একটু চিন্তা করে দেখুন। এজন্য আমাদেরকে যারা মারা গেছেন তাদের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করা যাবে না, ভালো মন্তব্য করা যাবে না। তো আমাদেরকে যেটি জানার দরকার সেটি হচ্ছে আমরা কিভাবে আল্লাহর বন্ধু হতে পারবো বা অলি হতে পারবো, ঠিক আছে? কোরআনের আরবি ভাষা হচ্ছে আউলিয়া বা অলি, ঠিক আছে? আর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। তো এটি আমরা কিভাবে হতে পারবো সেজন্য আমাদেরকে কোরআন গবেষণা করে এই জিনিসগুলো খুঁজে বের করতে হবে, বের করে এর উপর আমাদেরকে আমল করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু আপনি এগুলো না করে মানুষদেরকে বলছেন যে অমুক ব্যক্তি 100টি খুন করে আল্লাহর আউলিয়া হয়েছে, অমুক ব্যক্তি মুসা নবীর চেয়ে তার জ্ঞান বেশি ছিল। আসলে এগুলোর নাম তো কোরআনে নেই। আর এইগুলো বলে মানুষকে আপনারা কি করছেন, বিভিন্ন মাহফিল করছেন, ওয়াজ করছেন, সেখানে মানুষকে নিয়ে গিয়ে তাদের সময় নষ্ট করছেন, ঠিক আছে? আর লক্ষ লক্ষ টাকা মানুষদের কাছ থেকে আপনারা ধর্মের নামে আপনাদের পকেটে নিয়ে যাচ্ছেন, যেগুলো সম্পূর্ণ নিষেধ। আপনি যদি 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত দেখেন, সেখানে বলা হচ্ছে যে তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, ঠিক আছে? আর আপনারা মানুষদের কাছে বিনিময় গ্রহণ করছেন। একটু চিন্তা করে দেখার দরকার আপনাদের, যারা বিনিময় নিচ্ছেন মানুষদের কাছ থেকে। এই মানুষগুলো তো জানে না কোরআনের আয়াত। আপনারা যদি কোরআন পড়েন, কোরআনের অনেক আয়াতে দেখবেন যে নবী রাসূল তারা মানুষদেরকে কোরআনের কথা বলে আল্লাহর ওহী প্রচার করে তারা নিজেরাই বলছে, আল্লাহ তাদেরকে শিক্ষা দিচ্ছেন, আপনি বলুন আমি তোমাদের কাছে এর জন্য কোনো পারিশ্রমিক বা বিনিময় চাচ্ছি না, ঠিক আছে? আর আপনারা কি করতেছেন, মানুষদের কাছ থেকে বিনিময় নিচ্ছেন, অর্থ নিচ্ছেন। হ্যাঁ নেন, কিন্তু আপনাদেরকে আল্লাহ কিয়ামতের দিন পবিত্র করবেন না, আপনাদের সঙ্গে আল্লাহ কোনো কথাই বলবেন না। এটি বিশ্বাস হচ্ছে না আপনাদের। হ্যাঁ, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা আমার কথা নয়। 2 নম্বর সূরা আল বাকারার যদি 174 নম্বর আয়াতটি পড়েন তাহলে সেখানে দেখতে পাবেন যে যারা অর্থ নেয় ওয়াজ মাহফিল করে আল্লাহর কোরআনের কথা বলে, ঠিক আছে, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তাদেরকে কিয়ামতের দিন পবিত্র করা হবে না, তাদের সঙ্গে আল্লাহ কথাও বলবেন না। তো আসুন 5 নম্বর সূরা মায়েদার আমরা 56 নম্বর আয়াতটু দেখে নিই। যে কেউ আল্লাহ ও তার রাসূল এবং ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহর দলই বিজয়ী হবে। তো দর্শক এবং শ্রোতা, আমরা 5 নম্বর সূরা মায়েদার 55 নম্বর আয়াতে দেখলাম যে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে আর বিনয়ীভাবে চলাফেরা করবে। তারপর 56 নম্বর আয়াতে বলা হচ্ছে যে কেউ আল্লাহ ও তার রাসূলকে এবং মুমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহর দলই বিজয়ী হবে। আর এই বিজয় হচ্ছে মহাসাফল্য। এর কারণেই আপনি জান্নাতে যেতে পারবেন। আমরা তো 10 নম্বর সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে দেখলাম যে আল্লাহর বন্ধুদের না আছে কোনো ভয়, না আছে কোনো চিন্তা। তো আপনি যদি আল্লাহর বন্ধু হন, তাহলে এই পৃথিবীতে আর কি আপনার কোনো কিছুর প্রয়োজন আছে? পরকালে কি আপনার কোনো কিছুর প্রয়োজন আছে? তো আপনি একটু চিন্তা করে দেখুন, এই 5টি আমল যদি আপনার জীবনে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনি হয়ে যাবেন আল্লাহর আউলিয়া বা বন্ধু। তো কোরআন কিভাবে আমাদেরকে সলিউশন দিচ্ছে, যদি আপনি আপনার মাতৃভাষায় কোরআন পড়েন বুঝে বুঝে, তাহলে কোরআন থেকে দেখবেন আর অনেক কিছু আপনি শিখতে পারছেন। কোরআন আপনাদেরকে অনেক কিছু বলছে খুব সহজে। আর এই আমলগুলো প্রত্যেকটি মানুষই তার জীবনে বাস্তবায়ন করতে পারবে। এর জন্য আপনাকে অনেক কিছু শিখতে হবে না। এটি সাধারণ মানুষ, গরিব মানুষ, বড়লোক মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা, সব শ্রেণীর মানুষরাই এই আমলগুলো তার নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবে। এর জন্য আপনাকে শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে আপনাকে বিভিন্ন হাদিস পড়তে হবে না, ঠিক আছে? কেন শত শত বছর, হাজার হাজার বছর বললাম? এর কারণ হচ্ছে মানব রচিত কিতাবের কোনো শেষ নেই। যদি আপনি শত শত বছর পড়েন তাও আপনি শেষ করতে পারবেন না, ঠিক আছে? এত বই লেখা হয়েছে।
তো কোরআন যা বলে তার বিরুদ্ধে কিন্তু এই হাদিসগুলো। আমি কোরআন বিরোধী হাদিসগুলো একটু একটু করে আপনাদের মাঝে আলোচনা করছি, যারা দেখেননি তারা দেখে নেবেন যে কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি। কোরআন বিরোধী হাদিস, মানব রচিত হাদিস মানুষরা লেখে মূলত আল্লাহর পথ থেকে তারা দূরে সরাচ্ছে। তো দর্শক এবং শ্রোতা, খুব সহজে আপনি আল্লাহর ওলি হতে পারবেন, আল্লাহর বন্ধু হতে পারবেন যদি এই আমলগুলো করতে পারবেন। এগুলো আমার কথা নয়, স্বয়ং আল্লাহর কথা। আর এই কথাগুলো, এই আয়াতগুলো রাসূল করিম মোহাম্মদ রাসূলুল্লাহ সে প্রচার করেছেন। এই আয়াতগুলোই প্রচার করার দায়িত্ব তার ছিল, যা আমরা দেখতে পাই 5 নম্বর সূরা মায়েদা 67 নম্বর, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। এর বাইরে অন্য কিছু রাসূল প্রচার করেনি। তার প্রমাণ আপনারা যদি 69 নম্বর সূরা হাক্কার 43 নম্বর আয়াত, 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে দেখবেন সে যদি আমার নামে একটি কথা নিজে বানিয়ে চালিয়ে দিত, তার ধরিয়ে ফেলে দিতাম ডান হাত, কেটে দিতাম তার কণ্ঠনালী। তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর ওহী প্রচার করেছেন, সে মানুষকে ওহী দিয়েই সতর্ক করেছেন, যা আমরা দেখতে পাই 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে। আপনি বলুন, আমি তো কেবলমাত্র একমাত্র ওহী দ্বারাই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু যারা বধির, যারা শুনেও না শোনার ভান করে, তারা কখনোই তো শুনবে না। তো দর্শক এবং শ্রোতা, আমাদেরকে তাই মানতে হবে যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এর বাইরে অন্য কিছু মানা যাবে না। অনেকে বলে যে হাদিস যে মানা যাবে না তার দলিল দিন। তো তাদের জন্য আমি বলছি দর্শক এবং শ্রোতা, আপনাদের জন্য আমি বলছি, আপনারা 7 নম্বর সূরা আরাফের 3 নম্বর আয়াতটি দেখবেন, সেখানে বলা হচ্ছে তোমরা মেনে চলবে তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল হয়েছে, এ বাদ দিয়ে অন্য সাথীদের অনুসরণ তোমরা করিও না। ঠিক আছে? তো দর্শক এবং শ্রোতা, এখানে কি বলা হচ্ছে, যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, প্রতিপালকের পক্ষ থেকে সেটা কি? এটি হচ্ছে কোরআন, যা নাজিল হয়েছে তোমরা তার অনুসরণ, শুধুমাত্র তারই অনুসরণ করবে। ঠিক আছে? তাহলে এখানে কি বুঝলাম, প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হচ্ছে সেটি অনুসরণ করতে হবে, আর প্রতিপালকের পক্ষ থেকে যা আসেনি তার অনুসরণ করা যাবে না। এটি হচ্ছে সহজ কথা, কিন্তু এক শ্রেণীর মানুষ সেটি বোঝার চেষ্টা করছে না। তারা বলছে যে হাদিস যে অনুসরণ করা যাবে না, হাদিস যে মানা যাবে না, তার প্রমাণ কি? এই আয়াতটি হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। তো দর্শক এবং শ্রোতা, আবার 39 নম্বর সূরা জাসিয়ার যদি আপনারা 6 নম্বর আয়াত পড়েন, সেখানেও দেখতে পাবেন যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপরে ঈমান আনবে। আল্লাহ এখানে প্রশ্ন করছেন যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসের উপরে ঈমান আনবে? এই কোরআনই তো হচ্ছে হাদিস। 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত, যে আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস। তাহলে সর্বোত্তম হাদিসের পরে আপনার কোন হাদিসের উপর ঈমান আনবেন? সর্বোত্তমের বিপরীত হচ্ছে সর্বনিকৃষ্ট। তো আল্লাহ হচ্ছে সর্বোত্তম হাদিস নাজিল করেছে, আর মানুষের পক্ষ থেকে এসেছে সর্বনিকৃষ্টতম হাদিস। সেটি আমরা দেখতে পাই মানুষের পক্ষ থেকে লাউহাল হাদিস তৈরি করা হয়েছে, 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত। তো দর্শক এবং শ্রোতা, কথা বলতে বলতে অনেক বলে ফেললাম। আজকে আমরা সহজভাবে বুঝলাম যে কিভাবে কয়টি কাজ করলে, 5টি কাজ করলে আল্লাহর আউলিয়া আপনিও হতে পারবেন।